জামের সঙ্গে ভুলেও খাবেন না যেসব খাবার।
জামের সঙ্গে ভুলেও খাবেন না যেসব খাবার।
গ্রীষ্মকালের একটি জনপ্রিয় ফল জাম।
গ্রীষ্মকালের একটি জনপ্রিয় ফল জাম।
বাজারে এ ফলের শুরু হয়েছে আনাগোনা।
বাজারে এ ফলের শুরু হয়েছে আনাগোনা।
দেশীয় এই ফলটির স্থায়িত্বকাল অন্যান্য ফলের তুলনায় বেশ কম, তাই অনেকেই গ্রীষ্মকালীন এ ফলটি খাওয়ার সুযোগ মিস করতে চান না।
দেশীয় এই ফলটির স্থায়িত্বকাল অন্যান্য ফলের তুলনায় বেশ কম, তাই অনেকেই গ্রীষ্মকালীন এ ফলটি খাওয়ার সুযোগ মিস করতে চান না।
তবে আপনি কি জানেন, এ ফলটি কিছু খাবার খাওয়ার সঙ্গে খাওয়া বিপজ্জনক হতে পারে?
তবে আপনি কি জানেন, এ ফলটি কিছু খাবার খাওয়ার সঙ্গে খাওয়া বিপজ্জনক হতে পারে?
বিশেষজ্ঞদের মতে জাম পুষ্টিগুণে অনন্য, তবে নিয়ম না মেনে কিছু খাবারের সঙ্গে এই ফলটি খেলে এর পুষ্টিগুণের পরিবর্তে ক্ষতিগ্রস্ত হতে পারেন বলে মনে করছেন পুষ্টিবিদরা।
বিশেষজ্ঞদের মতে জাম পুষ্টিগুণে অনন্য, তবে নিয়ম না মেনে কিছু খাবারের সঙ্গে এই ফলটি খেলে এর পুষ্টিগুণের পরিবর্তে ক্ষতিগ্রস্ত হতে পারেন বলে মনে করছেন পুষ্টিবিদরা।
পুষ্টিগুণে অনন্য এই ফলটিতে আছে potassium, phosphorus, calcium, sodium, magnesium ইত্যাদি।
পুষ্টিগুণে অনন্য এই ফলটিতে আছে potassium, phosphorus, calcium, sodium, magnesium magnesium এসব উপাদান রক্ত পরিশোধনকারী হিসেবে দারুণ কাজ করে।
এসব উপাদান রক্ত পরিশোধনকারী হিসেবে দারুণ কাজ করে। তাই রক্তের দূষিত পদার্থ শোষণ করে রক্ত পরিষ্কার রাখতে নিয়মিত এ সময়টায় খেতে পারেন জাম।
তাই রক্তের দূষিত পদার্থ শোষণ করে রক্ত পরিষ্কার রাখতে নিয়মিত এ সময়টায় খেতে পারেন জাম।
রক্তে প্রয়োজনীয় উপাদান হিমোগ্লোবিন এবং আয়রনের মাত্রা বৃদ্ধি করতে জাম কার্যকরী ভূমিকা রাখতে পারে।
রক্তে প্রয়োজনীয় উপাদান হিমোগ্লোবিন এবং আয়রনের মাত্রা এবং আয়রনের জাম কার্যকরী ভূমিকা রাখতে পারে।
রক্ত পরিষ্কার করার পাশাপাশি এটি ত্বককেও সুস্থ রাখে।
রক্ত পরিষ্কার করার পাশাপাশি এটি ত্বককেও সুস্থ রাখে।
চোখের স্বাস্থ্য ভালো রাখতেও জাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
চোখের স্বাস্থ্য ভালো রাখতেও জাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এছাড়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, হৃদরোগের ঝুঁকি কমাতে, হার্ট অ্যাটাক বা মানসিক চাপের আশঙ্কা হ্রাস করতে এ ফলের জুড়ি মেলা ভার।
এছাড়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, হৃদরোগের ঝুঁকি কমাতে, হার্ট অ্যাটাক বা মানসিক চাপের আশঙ্কা হ্রাস করতে এ ফলের জুড়ি মেলা ভার।
জাম ডায়েটারি ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতেও দারুণ কাজে আসে।
জাম ডায়েটারি ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে দারুণ কাজে আসে।
কিন্তু নিয়ম না মেনে খেলে এসব উপকারিতা থেকে বঞ্চিত হতে পারেন আপনি।
কিন্তু নিয়ম না মেনে খেলে এসব উপকারিতা থেকে বঞ্চিত হতে পারেন।
জাম খাওয়ার আগে, জাম খাওয়ার সময় কিংবা পরে বেশ কিছু নিয়ম রয়েছে যা না মানলে শারীরিক নানা সমস্যার সম্মুখীন হতে পারেন।
জাম খাওয়ার আগে, জাম খাওয়ার সময় জাম খাওয়ার বেশ কিছু নিয়ম রয়েছে যা না মানলে শারীরিক নানা সমস্যার সম্মুখীন হতে পারে।
যেমন কখনোই খালি পেটে জাম খাবেন না।
যেমন কখনোই খালি পেটে জাম খাবেন না।
এভাবে জাম খাওয়ার কারণে আপনার পেটের বিভিন্ন সমস্যা যেমন গ্যাস্ট্রিক, বদহজম, অম্বল হওয়ার আশঙ্কা রয়েছে।
এভাবে জাম খাওয়ার কারণে আপনার পেটের বিভিন্ন সমস্যা যেমন গ্যাস্ট্রিক, বদহজম, অম্বল হওয়ার আশঙ্কা রয়েছে।
পুষ্টিবিদদের মতে আবার কিছু খাবারের সঙ্গে এই ফল শরীরের জন্য মারাত্মক ক্ষতিকারক।
পুষ্টিবিদদের মতে আবার কিছু খাবারের সঙ্গে এই ফল শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর, যেমন জাম ও হলুদ খুবই মারাত্মক জুড়ি।
যেমন জাম ও হলুদ খুবই মারাত্মক জুড়ি, তাই এই দুটো জিনিস কখনো একসঙ্গে খাবেন না।
তাই এই দুটো জিনিস কখনো একসঙ্গে খাবেন না।
জাম খাওয়ার পর হলুদ দিয়ে তৈরি কোনো খাবারও না খেয়ে এড়িয়ে যেতে চেষ্টা করুন।
জাম খাওয়ার পর হলুদ জাম খাওয়ার পর খাবারও না খেয়ে এড়িয়ে যেতে চেষ্টা করুন।
জাম খাওয়ার আগে পানি পান করতে চেষ্টা করুন।
জাম খাওয়ার আগে পানি পান করতে চেষ্টা করুন।
জামের পুষ্টিগুণ অটুট রাখতে এবং স্বাস্থ্য সুরক্ষায় জাম খাওয়ার পর কখনোই পানি পান করবেন না।
জামের পুষ্টিগুণ অটুট রাখতে এবং স্বাস্থ্য সুরক্ষায় জাম খাওয়ার পর কখনোই পানি পান করবেন না।
পানি পান করতে অন্তত আধ ঘন্টা অপেক্ষা করুন।
পানি পান করতে অন্তত আধ ঘন্টা অপেক্ষা করুন।
চিকিৎসকরা বলছেন, জাম খাওয়ার পর দুধ, পনির, দইয়ের মতো দুগ্ধজাত খাবার শরীরের জন্য বিপজ্জনক হতে পারে।
চিকিৎসকরা বলছেন, জাম খাওয়ার পর দুধ, জাম খাওয়ার পর দইয়ের মতো দুগ্ধজাত খাবার শরীরের জন্য বিপজ্জনক হতে পারে।
তাই জাম খাওয়ার পর কখনোই এসব খাবার খাবেন না।
তাই জাম খাওয়ার পর কখনোই এসব।